এখন তো বাসর ঘর মানে মিনি সিনেমা হলের শুটিং, বাসর ঘরে মালা বদল, বাসর ঘরে সেলফি। বিয়ে করছে, বউ একখান পাইছে, মাথা কাজ করে না, টাচ একটা মোবাইল পায়, ক্লিক, একখান সেলফি তুলে ফেসবুকে স্ট্যাটাস লিখে দেয়, এই মাত্র চাটমোহরের ব্যাস পাড়ার একটা মেয়েকে বিবাহ করে নিয়ে আসলাম, দোস্তরে দেখো তো আমার বউটা কেমন দেখা যায়, লাইক কমেন্টস করে জানাও, পারলে শেয়ার করে সারা পৃথিবীবাসীর কাছে ভাইরাল করে দাও। আছে না নাই? যারা বিয়ে করার পরে বউয়ের ছবি সেলফি তুইলা ফেসবুকে ছেড়ে দেয়, এর চাইতে বোকা দুনিয়াতে আর কেউ নাই। কথা কন ঠিক কিনা? এর আমার জিনিস আমি দেখবো, যেমনে খুশি তেমনে দেখবো, কথা কন না কে? বউ কি মানুষ দেখানোর জিনিস? আহ! আর এই দেশে কি বোকা কালচার এখনো আছে, কি সিস্টেম এখনো আছে, বউরে সাইজা গুইজা ওই জায়গায় রেখে দেয়, প্লাস্টিকের গাবলা, সিলভারের গাবলা, ওই দুটো দুইশো টাকার মেলামাইন সেট, বউ দেখতেছে, বউ আবার একটা করে পান বেনে বেনে দিচ্ছে। কি ডিজিটাল অনুষ্ঠান আছে না নাই? শরম নাই আপনার, শরম নাই, লজ্জা শরম নাই আপনার। আপনার বইয়ের দাম ওই প্লাস্টিকের গাবলা, কথা কন না কেন? আপনার বইয়ের দাম ওই তিনশো টাকার মেলামাইন সেট। এমন সুন্দর বউটা যারে তারে দেখাচ্ছেন, কে কোন নজরে তাকায়, কথা কন না কে? এই জন্য ভাই এলে ওয়াজ করলে মানুষ কয় হুজুর খারাপ, হুজুরদের চোখ খারাপ, চোখ খারাপ। আমার বউ পর্যন্ত এই কথা কথা আপনাদের দুঃখে। একবার রাজশাহী চিড়িয়াখানাত গেছি, তো যাওয়ার পরে মানে আমার তো নিয়তি ছিল না, আমি তো সবকিছু জানি বুঝি কম বেশি। আমার বউ আবার কচ্ছে হুজুরদের সাথে বিয়ে হয় কি জীবনের কোনো শখ পূরণ হবি না, বোনের বাড়িতে আসছি, চলো এতে পাশেই চিড়িয়াখানা, রিক্সা ভাড়া লাগবে বিশ টাকা, চলো যাই। আচ্ছা ঠিক আছে চলো। বউ বাচ্চা নিয়ে চিড়িয়াখানাত গেছি। চিড়িয়াখানাত কি থাকে কন? বাঘ, ভাল্লুক, বানর, টিয়া, ময়না এলে তো থাকবে, তাই না চাচা? চিড়িয়াখানার তো এই জিনিসই থাকে। ওরে আল্লাহ, চিড়িয়াখানার ভিতরে ঢুকে দেখি মগার মগি, সকার সখী জোড়ায় জোড়ায় বসে আছে। মানে এমন কায়দায় একজন আর একজন চাপিয়ে ধরছে, কিয়ামত হয়ে যাবে তা ছাড়িয়ে দিবি না। তাই আমি আমার বউকে দেখে করছি, দেখ এমনি আমি আসতে পারছি না। কয় তুমি হুজুর মানুষ চোখ কত খারাপ কে, কে কি করতেছে তোমার দেখা লাগবে কে? চিন্তা করছেন? এই জন্য চোখটার হেফাজত করেন, কথা কন ঠিক কিনা? সামনে যায় আস্তে আস্তে করে আরো বুঝাবো, খারাপ লাগে। এই জায়গা সরকার বিরোধী, রাষ্ট্র বিরোধী, উস্কানিমূলক কোনো বক্তব্য না দিলেই হলো। তাহলে আমাদের বাসর ঘরে মালা বদল, সেলফি, তারপরে দেখবেন ডিজিটাল কিছু শালি আছে, ওরা চামচের মধ্যে মিষ্টি নিয়ে আসে, প্লেটে পিরিজে মিষ্টি নেয়, ডিজিটাল কাঁটা চামচ দিয়ে মিষ্টি এরকম ফুটা করে, ফুটা করে এরকম ধরে আর বলে দুলা ভাই হাঁ করে, নাইলে কলিজাই ফুটে করে দেব। দুলা ভাই যখন হাঁ করে, শালি দুলা ভাইয়ের মুখে দেওয়ার আগে শালি খায়, কয় দুলা ভাই তোমারে ডস দিলাম।
আছে না নাই? কি যে অনুষ্ঠান রে ভাই, কি যে অনুষ্ঠান বিয়ের, মাথায় খেলে না। রাগ করছেন? খারাপ লাগে? আর কি ভাই সমস্যা? লাচালাচি করেন, আমি সময় মতো ব্রেক করে দেবো। আর যদি আপনারা খালি একটা সিগন্যাল দেন, ছোট্ট একটা স্লিপ লিখবেন, বাধাটাতে দেন না, মিডিয়া আছে, ভাইরাল হয়ে যাবে, বুঝলেন? অনেক মানুষ না বুঝেই বাধা দেয়। হ্যাঁ, মন খুলে কই, হ্যাঁ ইনশাল্লাহ সামনের দিকে যাই ভাই। যে কথা বলতে চাচ্ছিলাম ভুলে গেছেন মনে হয়। এজন্য ফ্যাক্টরি ভালো হলে ওখান থেকে মালও ভালো বের হবে। কথা কন, বেশি ক্লিয়ার করা যাবে না, আস্তে আস্তে করে বলতেছি, সামনে যাই। আমার ভাইরা সামনের দিকে যায়। আমর বিন আস আল্লাহর ওলি মেয়েটাকে বিবাহ করেছেন। মেয়েটাকে বিবাহ করার পর বাসর ঘরে প্রবেশ করবেন। এমত অবস্থায় তাকায়া দেখেন আল্লাহর বান্দি তার প্রিয়তম স্ত্রী যায় নামাজে দাঁড়াইয়া আসমানের মালিক আল্লাহকে সেজদা দেয়। বলেন সুবহানাল্লাহ। আমর বিন আসের দিলটা ভরে গেল, যেমন একটা নেককার বিবি পাইলাম যে বাসর ঘরের ভিতরে সালাত আদায় করতেছে, নামাজ পড়তেছে, আল্লাহকে সেজদা দেয়। এমন বই তো আমি খুঁজতেছিলাম, এমন বই তো আমি চাইছিলাম। তাহলে যে স্ত্রী বাসর ঘরে নামাজ পড়ে, বলেন তো এইরকম বউ আপনারা পাইছেন? কথা কন, পাইছেন না? আমাদের বাসর ঘরে কিসের নামাজ? আমর বিন আসের অন্তর ভরে গেল, বিবি বাসর ঘরে নামাজ পড়ে, নেককার বিবি পাইছি, যাই চাইছিলাম তাই পাইছি, নামাজি বউ পাইছি। আমাদের সকলের দিলের তামান্না আমাদের বউগুলা যেন নামাজি হয়। জোরে কোন আমেন। সকলের বউগুলা যেন কি হয়? নামাজি হয়, পর্দা করে, নামাজ পড়ে, স্বামীর খেদমত করে। নেককার সন্তান যেন বিবি এবং স্বামী স্ত্রী দুইজনে আশা করে। আমর বিন আস এইবার বাসর ঘরে প্রবেশ করলেন, বিবি নামাজ শেষ করে বসে আছেন, মুখের ঘুমটা খানি টান দিয়ে একবার দেখাই বাসর ঘর থেকে মারছে দৌড়। স্ত্রী এইবার ডেকে বলে, কোনো অপরাধ করি নাই, কোনো বিয়াদবি করি নাই, স্বামী আসলো সালাম দিলাম, কিন্তু স্বামী আমার এক নজর দেখে কেন ঘরের বাহিরে গেল? দরজার সামনে যায় দেখে স্বামী দরজার বাহিরে দাঁড়ায় আছে, চিন্তাগ্রস্ত। স্বামীর টেনশন চোখে মুখে স্বামীর টেনশন দেখা যায়। ডেকে বলে, স্বামী গো, কি টেনশনে আছেন আপনি? কিছুই বুঝতে পারলাম না। আমার চেহারা কি খারাপ লাগছে আপনার কাছে? আমি যতটুকু জানি আপনার আল্লাহর, আপনি আল্লাহর ওলি, আপনি আমাকে বিবাহ করেছেন। শোনেন, আমি জন্মের পরে আমার মা বাবা ছাড়া দুনিয়ার কোনো মানুষ আমার চেহারা দেখে নাই, আমিও কারো চেহারা দেখি নাই। আমার জানা মতে আপনার সাথে বৈধভাবে শরীয়ত সম্মত বিবাহের অনুষ্ঠান হয়ে গেছে। এই জন্য স্বামী, আজকে রাতে যদি আপনি আমার হক না আদায় করেন, আল্লাহর কাছে আল্লাহর আসামির কাঠগড়ায় আপনাকে আমি দাঁড় করাবো। আল্লাহর ওলি আমর বিন আস পরকালের ভয় আছে না নাই?
আল্লাহওয়ালারা পরকালকে বেশি ভয় পাইতেন। বাসর ঘরে প্রবেশ করলেন হালাল ভালোবাসার বিনিময়ের মাধ্যমে। স্বামী স্ত্রী রাত্রিটা কেটে গেল। পরের দিন সকালবেলা আমর বিন আস বউকে রাইখা স্ত্রীকে রাইখা চলে গেলেন। এইভাবে শুধু চলে গেলেন না, এইভাবে তাদের জীবন থেকে কেটে গেল পঁচিশটি বছর। কয় বছর? পঁচিশ বছর কেটে গেল, বউয়ের সাথে আর কোনো দেখা নাই, কথা নাই। পঁচিশ বছর পরে তাদের জীবনের কি অবস্থা আপনারা শুনবেন? কারা কারা শুনবেন দুহাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর। তাহলে বাসর ঘরে বউ রেখে পঁচিশ বছর কিভাবে কেটে গেল, ঘটনাটা আমি সামনের দিকে নিয়ে যাব। নেককার সন্তানের কথা বলতে গিয়ে ঘটনাটা টানছিলাম। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তাহলে সন্তানগুলোকে যদি নেককার বানাতে চান, তাহলে রবের জ্ঞান সন্তানদের শেখানোর দরকার আছে না নাই? পবিত্র কুরআনুল কারীমের এক নাম্বার সূরা সূরাতুল ফাতিহার এক নাম্বার আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। যাবতীয় প্রশংসার একমাত্র মালিক তিনি, সৃষ্টিকুলের রব, আমাদের প্রতিপালক আমাদের আল্লাহ যিনি। এই আয়াতের মধ্যে রব শব্দ আছে না নাই? এরপরে আপনি আমি যখন রুকুতে গেলাম কি তাসবিহ পড়লাম? সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, রব শব্দ আছে না নাই? রুকুতে যখন দাঁড়াইলাম রব্বানা লাকাল হামদ, রব শব্দ আছে না নাই? এরপরে আপনি আমি যখন সিজদায় চলে গেলাম কি তাসবিহ পড়লাম? সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, রব শব্দ আছে না নাই? নামাজ যখন শেষ হয়ে যায়, মোনাজাতে যখন আল্লাহর কাছে দোয়া করি কি বলি? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সূরা বাকারার দুইশো এক নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে বলি, আমাদের রব, হে আমাদের রব, আমাদেরকে দুনিয়ার কল্যাণ দান করো, আখিরাতের কল্যাণ দান করো, আর কঠিন জাহান্নামের আগুন থেকে মুক্তি দাও। তাহলে ইহকাল পরকালের কল্যাণ দেওয়ার একমাত্র মালিক কে? আরো জোরে বলেন কে? জাহান্নামের আগুন থেকে মুক্তি দেওয়ার মালিক কে? এরপরে বাজান গো আমার পবিত্র কুরআনুল কারীমের সর্বশেষ যেই সূরা, সূরাটির নাম হলো নাস, তার এক নাম্বার আয়াত, কুল আউযু বিরাব্বিন নাস।
আয়াতের মধ্যে রব শব্দ আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? ও চাটমোহর পাবনার মুসলমানেরা, দিলের কানটা লাগাই এবার কথা শোনেন। আজ হোক কাল হোক আপনার আমার মৃত্যু হবে। মসজিদের মাইকে ঘোষণা হবে, এই গ্রামের অমুক ব্যক্তি বেঁচে নাই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই ঘটনা জানার পরে ছেলেটা কেঁদে বলবে বাবা নাই, মেয়েটা কেঁদে বলবে বাবা নাই, প্রিয়তমা স্ত্রী কেঁদে বলবে আমার স্বামী নাই, মা বাবা কেঁদে বলবে আমার কলিজার ধনটা নাই। সবাই চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদবে, আত্মীয় স্বজন সবাই আসবে আমাকে জীবনের শেষ বিদায় জানানোর জন্য। সবাই এসে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদবে আর আমার বিদায়ের অনুষ্ঠান পালন করবে। বড়র পাতার গরম পানি দিয়া দেখে রঙিন পোশাক খুইলা বাজান গো আমার মশারির তলে লইয়া এমন ভাবে জীবনের শেষ গোসলটা করায় দেবে গো। দেখেন একদিন আপনার আমার নামটাও কিন্তু হবে লাশ। কথা কন না কেন? একদিন আপনার আমার নামটা হবে লাশ। সারা জীবন একাই গোসল করলাম, লাফায়া ঝাপায়া গোসল করলাম, কিন্তু জীবনের শেষ গোসলটা করার শক্তি আমাদের গায়ে নাই। কথা কন না কেন? এ বাজান, দেহের পোশাকগুলো খুইলা উলঙ্গ কইরা গোসল করায় দিবে বাজান। গোসল করাইয়া সাদা তিন টুকরা কাপড়ের কাপড় পরাইয়া আতর সুরমা মাখাইয়া জীবনের শেষ সাজাটা সাইজা দেবে গ। সুন্দর করে সাইজা গুইজা দিয়া চকলেটের মতো মুড়াইয়া এমন একটা যানবাহনে তুলবে। প্রত্যেকটা দিন যারা নামাজ পড়ে সালাত আদায় করার সময় মসজিদের কোনো না কোনো একটা কর্নারে দেখবেন ওই যানবাহন রাখা আছে। কথা কন না কেন? ওই খাটিয়া দেখা দিলের মধ্যে কার না ভয় জাগে, কার না ভয় জাগে। এক লোক দেখে বলে, হুজুর এত ভয় লাগে, এত ভয় লাগে যে মসজিদেই যাই না। কেন? কই মসজিদের ভিতরে ঢুকলে ওই যে দেখেন না লাশ রাখার, লাশ নিয়ে যাওয়ার খাটিয়া, ওইটা দেখলে আমার এত ভয় লাগে হুজুর, ভয় আমি মসজিদে যাই না। এটা শয়তান টাটকানা বাইসা। কথা কন, ওই খাটের ভয় যদি ওর দিলের ভিতরে থাকতো তাহলে আরো বেশি বেশি নামাজে হাজির হইতো। জানাজার নামাজে দাঁড়ায় দেখেন কত লোকের তাড়াহুড়ো, হুজুর তাড়াতাড়ি শেষ করেন তো, এ জানাজার নামাজে দেশে বক্তব্য শুরু করছে। আছে না নাই? কি তাড়াহুড়ো। হে মুসলমান আল্লাহর গোলাম, প্রত্যেকটা মৃত্যু আপনাকে আমাকে শিক্ষা দিয়া যায়। আজকে এনার জানাজা পড়লাম, কালকে আমার জানাজা পড়ানোর জন্য হাজার হাজার মানুষ আসবে। কথা বলেন ঠিক কিনা? এবছর কত বড় বড় হক্কানি ওলামা ইকরামেরা বিদায় নিয়ে গেলেন, কম বেশি সবাই আপনারা জানলেন। এই বছরে যতগুলো আলেম বিদায় নিয়ে গেছেন আমরা কল্পনাও করতে পারি নাই। এই তো এই মাঠে ওয়াজ করেছিলেন হযরত মাওলানা রেজাউল করিম কাউসারি ভাই নাই, কি সুন্দর বুঝাইতেন, কত মজার কথা বলতেন, মজার মধ্যেও হক কথা থাকতো। কথা বলেন ঠিক কিনা?
কেউ হক কথা বলে শক্ত ভাষায়, আবার কেউ হক কথা বলে হাসির মাধ্যমে। কথা কন না কেন? কথা কন না কেন? একটা বাচ্চার হাতে যদি চকলেট দেওয়া হয়, চকলেট দিয়ে যদি বলা হয় বাবা তুমি এক বদনা পানি নিয়ে আসো তো, তো ওই ছেলেটা পানি আনতে যায়, যদি আচারও খায় পিছলেও খায়, বোঝেন তো নাকি ভাষা, নাকি কম বেশি হচ্ছে কথা? আপনারা কি বলেন? পইরে গেলে কি বলেন? পিছলে খায় যদি পইরে যায়, ওর যদি হাঁটু একটু ছিলে যায়, এরপরে পানি নিয়ে আসতে যদি বলেন বাবা তোমার কষ্ট লাগছে, বলে না না, ওই যে চকলেটের খুশি, ওই চকলেটের খুশিতে আনন্দেতে এত আনন্দিত, ওর হাঁটু ছিলে গেছে, ও টের পাচ্ছে না। কথা কন তো হক কথার মার রিজল রিজল করিম কাউসারি হুজুর এমন ভাবে দিছে যে ওর মানে করেন চারবার ওর সিনে সাক করছে, অপারেশন করছে, তাও টেরই পায়নি। হাসির ঠেলায় কইছে। কথা কন না কেন? কষ্ট পাচ্ছেন আপনারা?